আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওসু অসায় পড়ে করছি গো আপনি মাফ করে দেন চোখের পানি গরু ছেড়ে দিয়ে যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌ কালে যদি একবার ডাক দেশ আমি বার বন্ধার তোর ডাকে জবাব দিই হ্যাঁ জবাববার ফল যারা দুনিয়ার জমিরে মুসল্লি ছিল না তারাই তো জাহান্নামি এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বয়েন মাদারি হা শহরের মাঠে যদি হিসাব হয় আউয়ার মায়ু হাগ দিয়ে মাতি সদা মতের মায়া জানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কিসের কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অত আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ করে না হেলায় আর কেনা আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিবি না মন গড়া জিন্দি কেন জানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না মাঝে যাই উত্তর দেয় হজুর সম নাই যেই লোকটা বলছে হজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারে সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আমার দিলি না এক নাম্বার কারণ হবে জাহান নাম কদুলিনাল মুসল্লিন জাহান নামিনা চিকা দিয়া বলবে ও জান্নাতিরা জাহান নামে আসেন এক নাম্বার কারণ হলো কদুলামনে কমিনাল মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান নামে আসি জাহান নামে আসেন এক নাম্বার কারণ হলো নামাজ চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র এক একটা নবীর এক একটা গুণ দিয়ে ভিতরে আল্লাহ ডোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জোয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাবো কেউ যদি দোয়া করে দিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ আল্লাহ জুমাক আর বাকি সব নিয়ামত দুনিয়া চাইলি পাওয়া যায় না রে দুনিয়া জাগা জায়গা জান্নাতির ভিতরে নিয়ম গুলি না চাইতেই দিয়া দিবে জুরে কন এটা গুড়ে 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 নিয়ামত গোলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মাল আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতান্নব্বই গুণ আমাদেরকে বেশি দিছে আর জান্নাতের আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার জামিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসতি গেল

في جنات يتسم عن المجرمين ما سلككم في سطع

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুপ্শিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকালের জন্য জান্নাত দিনো আর আমার সের কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জন জাহাঙ্গের নাম জানলাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান কারণ বর্ণনা করবে জুড়ে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আসিনি চারটা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুই না উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান্নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরে কোন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন কারণ না শুই তো বাড়ির যাওয়া গেল ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলি

বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে কুমিন জাহান্ন মিরা জাহান্ন আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ কারন খান মুসলিম ও জান্নাতিরা নামে আসার একটা নাম্বার কারণ হলো একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায় মসজিদে যাইতা। যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায় মর্শিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজান্তা দিলে বন্ধু তুমি দৌড়ায় মর্শিদে চলে যাইতা কলুলাম না কমিনাল মুসাল্লিন দুনিয়াতে তুমি মুসুলনি ছিল আমি মুসুলনি ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া তোরে এই রোগে আক্রান্ত আছে না নাই ঠিক যে এখন পেমডেল থেকে ওইটা দাঁড়ায় বল সবাই বুঝবেন এই হামলা কথা কথা কই না দি কারণ এখন আর সময় মাত্র 10 15 মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই হামলা আবার যদি ভেসে বেড়ে চলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই হামলায় যাইতেছি এ বিরক্ত কইতেছেন না দিতাম ছাইড়া দিলাম আবার ডাবল সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর ঠিক আইছে 800 900 কিলোমিটার দূরে হইගෙන আসছে বেজার হইতেছে এক নম্বর জান্নাতীরা বলবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে কদু লাম নাকু মিনাল মুসাল্লিন ও জান্নাতীরা দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না তুমি মুসল্লি ছিলা তাই তো তুমি জান্নাতি আমি মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামী এই মজলিসের ভিতরে যারা এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাস আসতেছে বর্তমানে সাবাদ মাস চলতেছে এখন যদি ফিরে না আসি কবেই বা ফিরে আসব এই রহমতের মাস বড় কতের মাস চলে যাচ্ছে এখন থেকে তোমা করা দরকার আল্লাহ আপনার হুকুম যা লঙ্ঘন করছি তাম জিন্দিগির গুনার বোঝা মাথায় রহমতের সময় যদি চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দেন আর বলেন মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের বসু আশায় পড়ে করছি গো আপনি মাফ করে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহ দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবন কালে যদি একবার ডাক দেশ আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দিই

অত আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা জিগাই আমার না আমার আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়ার সময় কেন আমারে দিবি না মন গড়া জিন্দিগি কেন চালাইনি আমার সময় কেন আমারে দিলি না ইমাম মাদ্রাসার ইমামিম যদি বলে আসেন সময় নাই এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চার সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আই পি খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা নাম্বার কারণ হবে জাহান নাম কদুল কুমিনারি মুসল্লিন জাহান নামিরা বলবে ও জান্নাতিনা। জাহান নামে আসলে এক নাম্বার কারণ হলো কদুল কুমিনারি মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান নামে আসি জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ এবারে দুই নাম্বার দুই নাম্বার কারণ কোন আল্লাহ কোরআনে বলে জাহান নামিদের বক্তব্য জান্নাতিদের কাছে বার দুইটা নাম্বার কারণ হল দুই নাম্বার কারণ হলো ওয়ালাম না কোনো তো আইমুন মিসকিন এ দুই নাম্বার জাহান নামিদের বলে জাহান মানুষের দুই কারণ কোন দুনিয়াতে আমরা অসহায়দেরকে খাবার দিতাম না বন এমন লোক জানা নাই অসহায়দেরকে খাবার দিতাম না এতিমদেরকে খাবার দিতাম না মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বনে খাইতাম কত রঙ্গে ডঙ্গের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইতাম খবর নিসি না তাই তো আজকে জাহান নামে ওয়ালেম কোন মুদি মিস কি সমাজের কত মানুষ আছে বছরে দুইবার তিনবার হ জুমরা টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা জফে লোয়াসে বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইস হাজি দেশ আইয়া তুই আগের মতো হাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না হাইয়া গোমায় আল্লাহ গ্রহণযোগ্য যাদের অঠা সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দাঁড়ান জাহান নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ আরো জোরে সবাই মিলে দুই নাম্বার কারণ এবার আসুন জাহান নামে যাওয়ার তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ এক জাহান নামীরা বলবে জান্নাতের আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওসু আশায় পড়ে করছি গো আপনি মাপ করে দেন চোখের পানি গরু ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেস আমি সত্তর বার বন্দা তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান এক নাম্বারে এক নাম্বারে জাহান নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাসরের মাঠে যদি হিসাব হয় আউ্বাল মায়ু হাসবু মিহিল আগুদি আউমাল কিয়ামাতি সদা ইয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কি সে এক নাম্বার হিসাব হবে নামাজ। অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে। নামাজ করে না হেলায় আর কে না? জিগাইলো আমার ফেন বলা না। কি দাঁড়ায়? বাবা? আমার শুন নাই। আমি খুব ব্যস্ত। আল্লাহ বলবে বান্দার এই সময়ের মালিক তো আমি সাইতে দিনে চব্বিশ ঘন্টার সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমাম মাদ্রাসার মোস্তামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হজুর সমনে যেই লোকটা বলছে হজুর সমনে এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

কেউ যদি দোয়া করে কোনদিন এই নিয়ামত পাবনা না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবীর আসুন কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র চানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবীর আসুল গণের চরিত্রে ছিল না সুহান আল্লাহ আর বাকি সব দুনিয়া চাইলি পাওয়া যায় না রে দুনিয়া শোষের জায়গা জান ভিতরে নিয়ম বলিয়াল্লা চাইতেই দিয়া দিবে জুরে কন সবা

আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাগের এক তিন বাঘ জুরানে আপনি দুই বাগের আলোচনা করছেন জান্নাতে আমরা আয়সা দেখি সাতান্নব্বই গুণ আমাদেরকে বেশি দিছে এবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে মালিক আমরা জান্নাতির ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার জামিনে আমরা অনেক যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসো দিকেনই না আরেকজন কবরloose আল্লাহ কয় গো আমি একটু দেখতাম আল্লাহ কয় আরামে আসো ইডা থাক সুখে থাকলে পুকে গিলা না আসো জান্নাতে জাহান্নামীরে দেখতে গেলে কমনডা চাইছে আল্লাহ ওডা সম্ভব না

আলিল মুজরিমিনা মাসালাকুম ফি সাকাফ ফি জান্নাতিন তাসআরাম জান্নতি আর জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ একটা দেখা করার সুযোগ করে দিবে তর্ক করে দিবে জান্নতি আর জাহান্নামিরা সাকাম না মুজ জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থাও করে দিবে সুবহানাল্লাহ এ জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তিদব্য দিবে ও জাহান্নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুপসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিনো আর আমায় সে কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জ্বলো জাহান জান্নাতে দিরে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছেনি সত্যা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনারা কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ একদিনের কাল শোনে এক চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্নাম জান্নাতিদের কথাগুলি না। উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরেগণ কয়টা আপনারা জানা এখানে বসা যারা ইমানদার মমিন চারটা কারণ না শুই না তো বাড়ির যাওয়া গেল ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলি না চার কারণ না শুই না ঘুমে ধরবে না কারণ জাহান্নামীরা বক্তব্য দিছে আমরা চারটা কারণে জাহান্নামে আর সিরেই এই চারটা কারণ যদি এই পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার নামে আসার এক নাম্বার কারণ বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো কলিনাল মুসল্লিম ও জান্নাতিরা জাহান্নামে নামে আসার একটা নাম্বার কারণ হলো দুনিয়ার জামিন একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধ তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কলুলাম না কমিনাল দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া এই রোগে আক্রান্ত আছে না নাই যে এখন ফেন্ডেল থেকে উঠটা দাঁড়াইব সবাই বুঝবেন এই হামলা কথা কথা হই না দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই খামলা আবার যদি ভেসা ভেতরে দিলে একটা আঙ্গুল দেখায় বলে আমি এই খামলা যাইতেছি